ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, পূর্বের ক্লাসে আমরা সংখ্যা রেখার সাহায্যে যোগের দুটি ধনাত্মক সংখ্যার যোগ শিখেছিলাম। আজকে আমরা একটি ধনাত্মক সংখ্যা ও একটি ঋণাত্মক সংখ্যা কিভাবে যোগ করতে হয় সেটা দেখব। তো চলো, যেহেতু সংখ্যা রেখা করব এবং পূর্বের ক্লাসে আমরা দেখেছি যে সংখ্যা রেখায় যোগ করতে হলে প্রথমে আমাকে একটি সংখ্যা রেখা আঁকতে হবে। প্লাস সেভেন, তাহলে প্লাস মানে আমরা কোন দিকে যাব? ডান দিকে। তাহলে সংখ্যা রেখার কোন বিন্দু থেকে? শূন্য বিন্দু থেকে ডান দিকে কয় ধাপ অতিক্রম করব? সাত ধাপ। তাহলে আমরা একটু গুনে দেখি, one two three four five six seven. সাত ধাপ অতিক্রম করে আমরা কোথায় পৌঁছালাম? প্লাস সেভেন বিন্দুতে। এরপরে আমি কার সাথে যোগ করব? Minus two. তাহলে যেহেতু টু এর আগে মাইনাস, তাহলে আমার পরবর্তী পদক্ষেপ হবে আমি ডান দিকে না গিয়ে বাম দিকে যাব মাইনাস চিহ্নের জন্য। তাহলে আমার সর্বশেষ অবস্থান হচ্ছে কোথায়? Plus seven. এখন প্লাস সেভেন হতে বাম দিকে আমরা কয় ঘর অতিক্রম করব? দুই ঘর। তাহলে ওয়ান টু, তাহলে দুই ধাপ অতিক্রম করে বাম দিকে দুই ধাপ অতিক্রম করে আমি কোথায় পৌঁছালাম? প্লাস ফাইভ বিন্দুতে। অর্থাৎ আমার সর্বশেষ অবস্থান হচ্ছে প্লাস ফাইভ। তাহলে plus seven plus minus two এর যোগফল হবে প্লাস ফাইভ। তো আমরা আরেকবার একটু দেখি। তাহলে আমরা প্রথমে সংখ্যা রেখার শূন্য বিন্দু হতে ডান দিকে, ডান দিকে কেন? যেহেতু প্লাস সেভেন, ডান দিকে সাত ধাপ অতিক্রম করে প্লাস সেভেন বিন্দুতে পৌঁছাই। পরবর্তীতে আবার minus two plus minus two, তাহলে আবার প্লাস সেভেন বিন্দু হতে যেহেতু মাইনাস, তাহলে আমি এখন বাম দিকে যাব। বাম দিকে দুই ধাপ অতিক্রম করে প্লাস ফাইভ বিন্দুতে পৌঁছাই। অর্থাৎ plus seven plus minus two এর যোগফল হবে প্লাস ফাইভ।